ইদানিং কিছু কিছু ভিডিওর কমেন্টে দেখতেছি আমার কথার ভুল ধরে, আমার ভিডিওর ভুল ধরে। আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আমাকে সেটা বলবেন, কারণ আমি মানুষ আর মানুষ মাত্রই ভুল। কিন্তু কষ্টটা কোথায় লাগে জানেন? কেউ কেউ আছে খুব বাজেভাবে কমেন্ট করে অ্যান্ড ওটা একদম বুকে আসা লাগে সত্যি বলতে। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি না, বাট এইগুলা কারা করে জানেন? যারা আমাকে একদম ঘৃণা করে, দুই চোখে দেখতে পারে না, এই টাইপের মানুষগুলো। যাই হোক, মনের ভেতরে একটু কষ্ট ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার আসা যাক খাবারে। আমি প্লেটে ভাত নিয়ে নিলাম, এর সাথে নিয়েছিলাম সালাদ, এখানে ছিল লেবু, শসা, কাঁচামরিচ। আর ফার্স্ট আমি ট্রাই করব বেগুন ভর্তা দিয়ে। বেগুন ভর্তা আমি খুবই কম খাই, কজ বেগুন ভাজা খাইতে আমার বেশি ভালো লাগে। এই বেগুন থেকে একটা স্মোকি স্মেল আসতেছিল, যেটাতে বুঝতে পারলাম যে বেগুনটাকে পুড়িয়ে তারপরে ভর্তা করছে। ঝাল ঝাল করে ভর্তা করছে জন্য খেতে খুব একটা খারাপ লাগতেছিল না। এরপর ট্রাই করলাম কচু ভর্তা দিয়ে। এটা দেখে মনে হচ্ছে মুখী কচুর ভর্তা। এই মুখী কচুর ভর্তা যে লাস্ট আমি কবে খাইছিলাম আমার মনে নাই, মনে হয় ছোটবেলায় খাইছিলাম। তো অনেক দিন পর আর কি এই ভর্তাটা পাইলাম এন্ড খাইতে আমার কাছে ভালোই লাগছে। আমার কিন্তু কচুর তরকারি খুবই ভালো লাগে, যেটা যে কোনো সবজির মধ্যে কচু যদি দেয় আমি বেছে বেছে কচুই খাই। কচু ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এরপরে নিয়ে নিলাম আলুর ভর্তা। আজকে মনে হয় অন্য কিছু আর নেওয়াই লাগবে না, ভর্তা দিয়ে সব খাবার শেষ করে ফেলবো। আলু ভর্তা নিয়ে তো আর কিছু বলার নাই, কজ আলু ভর্তাটা একদম শুকনা মরিচ দিয়ে করছে আর অনেক বেশি মজা হয়েছিল খাইতে। এই তিনটা ভর্তার মধ্যে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে আলু ভর্তা, এরপরে কচু ভর্তা, এন্ড লাস্টে লাগছে হচ্ছে বেগুন ভর্তা। মানে বেগুন ভর্তাটা আমার কাছে খুব একটা ভালো লাগে। আলু ভর্তা দিয়ে খাবার শেষ করে আমি এবার নিয়ে নিলাম ডিম ভাজা। আর এই ডিমটা একটু অন্যরকম ভাবে ভাজছে, মনে হয় ডিমের মধ্যে বেসনও দিছিল, কারণ এই ডিমের থিকনেসটা আমার কাছে তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে। আচ্ছা, বেসন দিয়ে কি কেউ কি কখনো ডিম ভাজে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। এরপর এদিকে বেগুন ভর্তা আলু ভর্তা একসাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে লেবু চিপে নিয়ে নিয়ে নিলাম একটু ঝোল ডাল, মানে যেটাকে পাতলা ডাল বলে আর কি। এবার সবগুলো একটু ভালো করে মাখিয়ে নিয়ে ডিম দিয়ে খাইতে কিন্তু ভালোই লাগতেছিল। আমার কাছে মনে হয় মাছে ভাতে বাঙালি না হয়ে ভাত, ডাল, আলু ভর্তা, ডিম ভাজি এগুলোতে বাঙালি হলে ভালো হতো। এটা হলো একটা কমফোর্ট ফুড যেটা সবারই পছন্দের। নাইনটি নাইন পার্সেন্ট মানুষই বলবে যে আমার এই খাবারটা খাইতে ভালো লাগে। তো যাই হোক, এবার সবশেষে আমি ট্রাই করব বিফ কষা দিয়ে, যেটা আলু দিয়ে রান্না করি। বললে বিশ্বাস করবেন না, মাংসের মধ্যে আলু দিলে মনে হয় মাংসের টেস্ট অটোমেটিক্যালি বেড়ে যায়। অনেস্টলি বলতে আমারও কিন্তু মাংসের সাথে আলু দিয়ে খাইতে কিন্তু ভালোই লাগে। আর মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করা আলু বেশি পছন্দ করেন তারা তো মনে হয় যে মাংসের থেকে আলু বেশি নিয়েই খান। এইভাবে খাই হচ্ছে কেউ শখ করে, আবার কেউ বা খায় পরিমাণে বাড়ানোর জন্য, যেমন আমরা খাচ্ছি পরিমাণে বাড়ানোর জন্য। তো যাই হোক, মাংসের ঝোল দিয়ে ভাতটাকে মাখিয়ে নিলাম আর আলু একটু ভেঙে নিয়ে, মাংসটা তো অনেক বেশি সফট ছিল, সব মিলায় খাইতে কিন্তু ভালোই মজা লাগছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা অনেকেই জানেন আমি নরম মাংস খাইতে বেশি পছন্দ করি। আর এই মাংসগুলো যে এতটাই নরম ছিল একদম হাত দিয়ে চাপ দেওয়া মাত্রই গলে যাচ্ছে। সবশেষে পাতলা ডাল দিয়ে মিক্স করে সব মিলায় একসঙ্গে মাখিয়ে চুকিয়ে খেয়ে নিলাম। তবে এই কথাটা আপনারা অনেকে পছন্দ করতেন, এমনকি আমার ইনবক্সে পর্যন্ত আপনারা এই কথাটা বলতেন। এন্ড সাথে তো ছিল আমার অপছন্দের লেবু, যেটা বলতে গেলে এখন বিলুপ্তির পথে। তো যাই হোক, একদম প্লেট ক্লিন করে খেয়ে নিছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।